তামিম ইকবাল। আমরা বলি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকের মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হাজারো ব্যস্ততা সত্ত্বেও আমাদের আমন্ত্রণে, আমাদের দাওয়াতে সাড়া দিয়ে তিনি এসেছেন, এজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তার ব্যস্ততার কারণে এ পর্যায়ে তাকে প্রধান অতিথি বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ আকবার হোসেন পাঠান, সংসদ সদস্য, ঢাকা 17।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু আমি একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ইলেকশন করে পার্লামেন্ট মেম্বার হয়েছি, সেই জন্যে আমার দলের মানুষদের শুভেচ্ছা জানাতে হয়। যেমন আজকে আমি এখানে এসেছি আমার এই ভাসানটেকের থানা কমিটির সভাপতি সাহেব এবং আপনারা যারা আছেন আপনাদের সবাই এই অনুষ্ঠান আমি অন্তর দিয়ে গ্রহণ করে আপনাদের কাছে এসেছি। তারপরেও আমাকে বলতে হয় আওয়ামী লীগের সমস্ত নেতা এবং কর্মীদের কথা, আমাকে বলতে হয় ছাত্রলীগের কথা, যুবলীগের ভাইদের কথা, আমাকে বলতে হয় আমাদের এই দলের যারা আছেন অঙ্গ সংগঠনের সবাইকে আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। তারা সব সময় আমি দেখেছি আমাকে পেলে কেমন যেন হৃদয় থেকে ভালোবাসা আমার হাতে তুলে দেন, এই জন্য আমি ধন্য। আমি আপনাদেরকে আমার অন্তর থেকে শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আজকে এখানে এসেই প্রথম আমি জানতাম না, আমি এখানে এসে দেখলাম আমির হামজা, তার নামটি এর আগে আমি শুনেছি। আমাকে আমাদের থানা কমিটির সভাপতি বলেছেন যে উনি খুব ভালো সুন্দরভাবে বয়ান করেন, কথা বলেন আল্লাহকে নিয়ে।
এসে দেখলাম মতিউর রহমান সাহেব, আমার হয়েছে কি খুব বেশি একটা এক্সপার্ট আমি বলতে পারি না, এই জন্য পারি না, আমি খুব প্র্যাকটিক্যাল লোক। আমার এই ধর্মের সাথে এত ইনভলভমেন্ট আছে, অনেকে হয়তো কল্পনাও করতে পারবে না, কারণ আমি চলচ্চিত্রের মানুষ। চলচ্চিত্র আমার প্রফেশন, এটা মনে রাখবেন। যে কোনো মানুষের প্রফেশন যে কোনো একটা হতে পারে। আল্লাহ রসুল এবং ধর্মকে যিনি বুকের ভেতরে আঁকড়ে রাখবেন বা সত্যটাকে এবং সুন্দরটাকে সুন্দর করে রাখতে পারবেন, সেই হলো সত্যিকারের ধর্মের প্রতি তার শ্রদ্ধা এবং ভালোবাসা। মতিউর রহমান সাহেব উনি অনেক জানেন, উনি ওই যে পর্দাটার মধ্যে সব দেখাচ্ছিলেন, এটাই কিন্তু নিয়ম। আমরা এবং আমাদের সরকার এই তাদের পক্ষ থেকে প্রতিটি এলাকায় আমি মনে করি এরকম পর্দার মধ্যে মানুষদের কিছু কিছু অংশ তুলে ধরা উচিত যে আমার ধর্ম, আমার ধর্মেই আছে, যার যার ধর্ম তাকে করতে দাও, কিন্তু আমি আমার ধর্মটা কি? আমি মুসলিম। আমার মুসলমান ধর্মে কোথাও লেখা নেই আমি জঙ্গিবাদ হব, আমি মানুষকে হত্যা করব, এই অধিকার আমার নেই। আমার এমন একটি ধর্ম, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারাটি জীবন যে কর্মটি করে গেছেন, পৃথিবীর অনেক বিখ্যাত লোকেরা সেটা ফলো করেছে। কারণ আমাদের এই পার্শ্ববর্তী দেশে গান্ধীজি, মহাত্মা গান্ধী, তার যে নিয়ম কানুন সবকিছু তার ধর্মকে সে মানতেন, প্লাস তার শিক্ষা যোগ্যতা সবকিছু দিয়ে তিনি বলতেন যে আমি রাজনীতি করব, এমন রাজনীতি তার মধ্যে থাকবে ভালোবাসা, শ্রদ্ধা এবং মানুষকে আঘাত করতে পারবে না, সেই রাজনীতিতে আমি বিশ্বাসী। ঠিক তেমনি যদি আমি বলি যে আমার ধর্মে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন নামাজ পড়তে যেতেন, মৌলানা সাহেবরা যারা নাকি এই আমাদের বড় বড় অনুষ্ঠানে বলে থাকেন, বাড়িতে ঘরে সব জায়গায়, ছোটবেলা শুনতাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তে যেতেন ওই বুড়ি কাঁটা রেখে দিত।
তিনি তার পায়ে কাঁটা বিঁধলে তিনি সে কাঁটাটা ফেলে দিতেন। তিনি জানতেন কে কাঁটাটা রাখে, কিন্তু কখনো কিচ্ছু বলেননি। এই সিমিলার কিছু জিনিস আমি পাই যে যখন দেখে যে হেঁটে যাচ্ছি আর কাঁটা তো লাগে না, একদিন দুই দিন যে ব্যাপারটা কি রে ভাই, বলে ব্যাপারটা হলো হুজুর ওই মহিলার জ্বর হয়েছে। তাই নাকি? তিনি দৌড়ে গেছেন সেই মহিলাকে দেখতে। একবার ভেবে দেখবেন যে কত বড় হৃদয়ের মানুষ হলে সেই মানুষটি এই যে কাঁটা রাখতেন তাকে দেখতে যেতেন। এটা একটা ছোট্ট উপমা। উনি মতিউর রহমান সাহেব 1000 উপমা আপনাদের দিতে পারবেন, আপনারা শুনবেন। আমি মনে করি এই ধরনের অনুষ্ঠান মাঝে মাঝে হওয়া উচিত, কারণ এই স্বাধীন দেশ বঙ্গবন্ধুর ডাকে যে স্বাধীন হয়েছে সেটা এমনিতে হয়নি। অনেক জীবনের বিনিময়, অনেক রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীন বাংলাদেশ। আমরা যখনই বলতাম যুদ্ধক্ষেত্রে, আমি নিজে একজন মুক্তিযোদ্ধা, যে বঙ্গবন্ধুর নাম নেওয়ার পরে জয় বাংলা, কিন্তু আমরা জয় বাংলা বলার পরে যখন নাকি কোথাও কোনো অ্যাটাকিং এ যেতাম তখনই বলতাম বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আল্লাহ তুমি আমাকে পাঠিয়েছো, আমি সত্যের জন্যে অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, আমাকে তোমার দোয়া এবং তোমার সহায়তা চাই। তো আমরা সব সময় জিনিসগুলো বলে থাকি, করি না, খুব কম করি, আমাদের করা উচিত। যেমন মুসলমান ধর্ম এমন একটি ধর্ম, আমি একটি সম্রাটের কথা বলি, সে সুলতান মাহমুদ। আমার দুঃখ লাগে যে মাঝে মাঝে বন্ধুরাও যে এক সময় অনেক উল্টাপাল্টা কথা বইতে আনতেন, ইতিহাসে আনতেন। সুলতান মাহমুদকে ইন্ডিয়ান ইতিহাসে দেখা গেছে, লিখেছেন যারা, তারা একটু গোঁড়া ছিলেন সম্ভবত, যে সুলতান ছিল ডাকাত। কিন্তু আসলে কি? আসলে সে ছিল একজন প্রেমিক এবং যোদ্ধা মুসলিম। সে আল্লাহকে হৃদয়ের ভেতরে রেখে কথা বলতেন। তিনি যখন ইরাক থেকে আসতেন কলকাতায়, দিল্লিতে, তো দিল্লি লুণ্ঠন, এই লুট করে নিয়ে যেত কেন জানেন? ভালোবাসার জন্যে। তিনি একটি মেয়েকে ভালোবাসতেন, ভালোবেসেছিলেন। সেই মেয়েটি ছিল ধর্মের দিক থেকে হিন্দু।
তিনি যখন বললেন আমি তো সম্রাট, তোমার তো অনেক উঁচু জায়গা হয়ে যাবে, তোমার মেয়েটাকে আমার কাছে বিয়ে দাও, আমি তাকে ভালোবেসে ফেলেছি। সে বলেছে ঠিক আছে, বলে রাতের অন্ধকারে মেয়েকে নিয়ে সে দিল্লি পালিয়ে চলে যায়। তিনি যখন জানতে পারেন বারবার 40-50 হাজার সোলজার নিয়ে আফগানিস্তানের ভিতর দিয়ে একদম দিল্লিতে এসে দিল্লি অ্যাটাক করতেন। আসলে তিনি চারদিকে দেখতেন, কিছুই লুট করতেন না, কিন্তু লেখা হলো ইতিহাসে দিল্লির লুণ্ঠন কে করেছেন। এই যে সুলতান মাহমুদ, তিনি যখন প্রথম আসেন পাকিস্তানের একটি জায়গায় বিরাট বড় একটি মন্দির, সে ঘোড়াগুলি রেখে বলে, এ কি তোমাদের গলায় জুতো কেন? আমাদের ধর্মে বলছে আমরা খুব ছোট, আমাদের ছোট তো যা বলেন ধর্মের পক্ষ থেকে রাজারা বা যারা নাকি ধর্মের উচ্চ পদস্থ জায়গায় থাকেন তারা বলে যে সেই জন্য জুতা গলায় রাখতে হবে কেন? কারণ যে জাত ছোট সেই জন্য আমার গলায় জুতো রাখতে হয়। চলে গেল। সেকেন্ড টাইম যখন গেছে আবার সেই জায়গায় সে দাঁড়িয়েছে যে আবার তোমরা সেই জুতা নিয়েই গলায় রাখছো? তো ওই যে আমি বললাম না আমাদের ধর্মে বলে, তো বলে যে দেখো আমার ধর্ম দেখো, এই যে কয়েক লক্ষ সোলজার এবার নিয়ে আসছি, আমি থেকে আরম্ভ করে যা দেখছো একই জিনিস খাই, একইভাবে তাম্বুতে ঘুমাই, একই আল্লাহর দরবারে পৌঁছবার চেষ্টা করি, আল্লাহকে ডাকি, নামাজ পড়ি, রোজা করি, এই সব কিছু আমি একসাথেই করি, কিন্তু আমি কে জানো? আমি সম্রাট, আমি সুলতান মাহমুদ। সবাই আটকে উঠলো যে এত বড় সম্রাট, সে এইভাবে সাধারণ মানুষের মতো ঘোড়া নিয়ে কোথায় যাচ্ছেন? জিজ্ঞেস করেছে আপনি কোথায় যাচ্ছেন? আমার ভালোবাসাকে খুঁজতে, যেখানে আমি তাকে পাবো মনে করব আমি আমার আল্লাহকে পেয়েছি। ভালোবাসা কি জিনিস! এই একমাত্র ধর্ম যারা সঠিক কথাটি আমরা বলতে চাই না অনেকে, যে ধর্মের প্রধান শর্তই হলো ভালোবাসা, তার সেকেন্ড শর্ত হলো সত্য এবং সুন্দর। সত্য এবং সুন্দরকে আপনারা অন্তর দিয়ে অনুভব করবেন, দেখবেন ওখানে আল্লাহর বাস। আল্লাহকে অন্তর দিয়ে চান, আল্লাহ আপনার কাছে আসবে। আপনাকে আপনি চাবেন না, দূরে চলে যাবে। অন্যায় করবেন, অত্যাচার করবেন, আপনার কাছে কখনো ওই ইমান ওই যে সুন্দর, এই শব্দগুলোর ভেতরেই আমাদের আল্লাহ পাকের বাস। মনে রাখবেন এই কথাগুলো। এবং মতিউর রহমান সাহেবের যে জিনিস আমি দেখলাম তাকে আমি অনুরোধ করব, এবং আজকে আমাদের এখানে যিনি এই মুফতি সাহেব আমির হামজা সাহেবকে বলবো যে এই এখানে আপনি যাই বলেন, কোরআন নিয়ে বলেন, কিতাব নিয়ে বলেন, আল্লাহকে হাজির নাজির করেন, সব বলেন, কিন্তু একটি জিনিস ভুলবেন না, বহু রক্তের বিনিময় এই বাংলাদেশ। শুধু আমি এইটুকুনি বলবো যে এই ধর্মে কোথাও লেখা নেই যে ধর্মের জন্য অহেতুকভাবে মানুষকে হত্যা করো, এইটা। এবং এই যে জিনিসগুলো যত রকম যে দেশকে অন্ধকার করার জন্য যে সমস্ত কর্মকাণ্ড অনেকে করে থাকেন পলিটিক্যাল দিক থেকে, তারা যেন একটু সাবধান হন, আল্লাহর পথে আসেন। এই জিনিসগুলো আপনারা তুলে ধরবেন আমার মনে হয়। এবং এর ভেতরে কি আছে আমি বলতে পারবো না, আমি খালি এইটুকুই বলি, আমি এমন এক বংশের ছেলে, এই বংশের সবাই কিন্তু মোটামুটি আমি ছাড়া পীর। আমার বাবা পর্যন্ত পাওয়া গেছে। আমাদের ব্যক্তিগত মসজিদ থেকে আরম্ভ করে আমার মনে হয় ঢাকার আশেপাশে এত বড় জায়গা কারণেই আমার মাদ্রাসা, আমার এতিমখানা, এগুলো সব মসজিদের মোতোয়াল্লিও কিন্তু আমি নিজেই। তো অনেকে ভাবেন যে এই লোকটি সিনেমা করে, ভালোবাসার কথা কয়। ওই যে ভালোবাসা, আল্লাহকে পাইতে হলে ভালোবাসতে হবে, অন্তর সুন্দর রাখতে হবে। এই বেঈমানদের অন্তরের কাছে আসতে দেওয়া যাবে না। আমি সেই দিক থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, অন্তর দিয়ে বলি, আজকে এখানে বসছেন শুধু আল্লাহর কথা শুনবেন, হৃদয় দিয়ে শুনবেন এবং এটাকে ধারণ করার চেষ্টা করবেন। এবং খুব শীঘ্রই আমাদের যে দেশ দিয়ে গেছেন তার জন্য একটু দোয়াও করবেন। এবং আপনারা হয়তো অনেকে জানেন যে বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী, এই লোকটি না হলে এখানে এইভাবে শান্তিতে বসে খোদার জিকির করতে পারতেন না। এই কথাগুলো মনে রাখবেন। এই শত জন্মবার্ষিকী যে 100 বছর উদযাপিত হবে, আমি চাবো এই ধরনের অনুষ্ঠান থেকেও যেন জিকিরের মধ্যে আসে, হে আল্লাহ, যে রব্বুল আলামিন তোমার কাছে আমরা দুই হাত তুলি, আমাদের জাতির পিতাকে তুমি হে আল্লাহ পাক সেই জায়গায় রাখো যেখানে বেহেশতের সবচেয়ে সুন্দর এবং দামি জায়গা, সেই জায়গায় যেন তার স্থান হয়। তিনি যখন হত্যা হন তখন একটা শিশুর মতো ছিল, যে শিশু কথাও বলতে পারে না, সে তো ফেরেশতা ছিল। আপনাদের সবাইকে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি বলি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।